শীত তো চলে এলো, হাঁসের সালুন খাবেন না? হাঁসের সালুন খাওয়ার আগে হাঁসের সালুন দেখে ফেলুন। চরকি ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে আধুনিক বাংলা হোটেল অ্যান্থোলজি সিরিজের শেষ এপিসোড হাঁসের সালুন। শুরু হয়েছিল বোয়াল মাছের ঝোল দিয়ে আর শেষ হলো হাঁসের সালুন দিয়ে। পরিচালক কাজী আসাদ তার এবারের পর্বে রেখেছিলেন একজন সিরিয়াল কিলার, যার মার্ডার করার পর হাঁসের সালুন দিয়ে চালের রুটি না খেলে চলেই না। চলুন Filmy bitz review থেকে গরম গরম হাঁসের সালুনের রিভিউ এবং দারুণ এক এন্ডিংয়ের ব্যাখ্যা করা যাক। চরকির আধুনিক বাংলা হোটেল তিন এপিসোড নিয়ে গঠিত। সেই হিসেবে আগের দুই এপিসোড হরর ব্যাপারটা ছিল, কিন্তু এবারের ব্যাপারটা একটু ভিন্ন। সিরিয়াল কিলারকে নিয়ে এবারের এপিসোড সাজানো হয়েছে, আর এটার শেষে যেয়ে অবশ্য চমকও রাখা হয়েছে। হ্যালোইন উপলক্ষে চরকির এই প্রজেক্ট, তাই হরর না থাকলে হবে নাকি? এই গল্পের এন্ডিংয়ে যে বিষয় দেখানো হয়েছে তা ইন্টারেস্টিং। ভয় পাওয়ার মতো ব্যাপার ছিল না, কিন্তু যা দেখানো হয়েছে তা উপভোগ্য। সিনেমা প্রেমীরা ব্যাপারটা এনজয় করবে। চলুন এবার গল্প নিয়ে বলা যাক। স্পয়লার অ্যালার্ট থাকছে। মোজাফফর গাইন ওরফে মজু গাইন একজন সিরিয়াল কিলার। টাকার বিনিময়ে যে কাজ করে, এক গ্রাম থেকে আরেক গ্রামে মার্ডারগুলো করে থাকে। পেশা হিসেবে দেখায় ঘুঘু শিকারী, কিন্তু আদতে লোকচক্ষুর আড়ালে দুর্ধর্ষ কিলার। হাঁসের সালুন দিয়ে চালের রুটি ছাড়া চলে না তার। তাই যে এলাকায় মার্ডার করে সেই এলাকাতেই এক সুন্দরী মেয়ের ঘরে টাকার লোভ দেখিয়ে হাঁসের সালুন খায়। এরপর রাতে থাকার ভান করে, সেই বাড়ির মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে, যা এই গল্পে পুষ্পর সাথে হয়েছিল। এক মাঝিকে মেরে পুষ্পদের বাড়িতে হাঁসের সালুন খেতে যায় মজু গাইন। তারপর রাতে পুষ্পকে ধর্ষণ করে মেরে ফেলে। পরের দিন তার অ্যাসাইনমেন্ট পরে এক চেয়ারম্যান পদপ্রার্থীকে মারার। এজন্য সেই চেয়ারম্যান পদপ্রার্থীর পিছু নেয় মজু। একদিন সুযোগ বুঝে মেরে ফেলে, কিন্তু সেইটা টের পেয়ে যায় চেয়ারম্যান পদপ্রার্থীর লোকজন। এরপর তার পিছু নেয় আর গুলি করতে থাকে। যান বাঁচাতে একটা আধুনিক বাংলা বোর্ডিংয়ে ওঠে মজু। সেখানকার রিসেপশনিস্ট মৌত রাতে মজুকে ডাকে একটা জলসার কথা বলে। জলসার কথা শুনে মজু কিছুটা খুশি হয়। তারপর জলসায় গেলে মজু দেখতে পায় যাদেরকে সে মেরেছে তারাই সেখানে আছে। ভয়ে বোর্ডিং থেকে বের হতে চাইলে দেখে দরজা বন্ধ। তখন রিসেপশনিস্ট মৌত বলে, এখানে যারা একবার ঢোকে তারা আর বেরোতে পারে না। তারপর যাদেরকে মজু গাইন মেরেছে তারা হাঁসের সালুন নিয়ে উপস্থিত হয়। এই ছিল আধুনিক বাংলা হোটেলের তৃতীয় এপিসোড হাঁসের সালুন। এন্ডিং নিয়ে ব্যাখ্যা করলে মজু মিয়া মারা যাবার পরেই ওই বোর্ডিংয়ে এসেছিল, আর মারা গিয়েছিল চেয়ারম্যান পদপ্রার্থীর লোকজনের গুলিতে। আর ওই বোর্ডিংয়ের রিসেপশনিস্ট থেকে শুরু করে সবাই ছিল মৃত, আর মজুও মৃত হওয়াতে তাদেরকে আবার দেখতে পায়। এজন্য এই এপিসোডের একদম শেষ পর্যায়ে এই বোর্ডিংয়ের সামনে মজুর লাশ পাওয়া যায়।
মজু গায়েন চরিত্রে অভিনয় করেছিলেন মোশাররফ করিম। আধুনিক বাংলা হোটেল সাজানো হয়েছে তাকে নিয়ে। এই এপিসোডে তার মজু মিয়া চরিত্রটি ইন্টারেস্টিং ছিল। অভিনয়টাও বেশ ভালো করেছেন মোশাররফ করিম। এক্সপ্রেশন, লুক মজু মিয়া হিসেবে মানিয়েছে। শেষে সালাউদ্দিন লাবলু জমিয়ে দিয়েছিলেন। মৌত চরিত্রে অল্প স্ক্রিন টাইমে তিনি উপস্থিত হয়ে মোশাররফ করিমের সাথে টক্কর দিয়েছেন। তিনি এমনিতেও দারুণ অভিনেতা। এ কে আজাদ খান সেতু, নিদ্রা দে নিহা, শিল্পী সরকার অপু যে যার চরিত্রে ভালো করেছেন। এই এপিসোডেরও সিনেমাটোগ্রাফি ছিল প্রশংসা করার মতো। গ্রামীণ বৈচিত্র্য সুন্দরভাবে ফুটে উঠেছে কাজটিতে। দ্বিতীয় এপিসোডের চিত্রনাট্য তেমন একটা স্ট্রং না হলেও এবারের এপিসোডের চিত্রনাট্য বেশ স্ট্রং এবং তার টান টান, যার কারণে সবাই উপভোগ করবে। এই এপিসোডের গল্পও ভালো। সিরিয়াল কিলার, হরর ফ্যান্টাসিকে এক সূত্রে গাঁথা হয়েছে। সিচুয়েশন অনুযায়ী বিজিএমগুলো এই কাজটিতে ভিন্ন মাত্রা যোগ করেছে। কস্টিউম, কালার গ্রেডিংয়ের ব্যাপারটাও ঠিকঠাক ছিল। সব মিলিয়ে হাঁসের সালুন শীত ভালোভাবে না আসতেই খেতে মজা, তাই দেখে নিতে পারেন চরকি থেকে। আধুনিক বাংলা হোটেলের কোন এপিসোড আপনার বেশ ভালো লেগেছে তা জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। নিত্য নতুন মুভি সিরিজের রিভিউ, এন্ডিং ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ Filmy bitz review এর সাথে থাকার জন্য ধন্যবাদ।